মিনিমাম খুচরা বাজারে দুই কোটি টাকার মাছ বিক্রি হয়। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
পদ্মা বাজারের লাগে ঢাকা কুমিল্লা লাগে সারা বাজারে।
অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। আপনার কোনো ধরনের মাছ যে বাজারে নাই এমন কোনো কথা না। আপনার মনে হয় পঞ্চাশ ধরনের আইটেমের মাছ আছে আমাদের বাজারে। সামুদ্রিক মাছ হইতে দেশি মাছ, শিংজাগুর, সব দেশীয় মাছ বেশি।
এখানে কতজন ব্যবসায়ী আছে আনুমানিক?
মানে অনেক অনেক, এখন তো এক হাজারের উপর দোকানদার আছে, এক হাজারের উপর দোকানদার আছে। এই দিক দিয়ে আপনার সিলেট, কুমিল্লা, দাউদকান্দি, তারপর ওইদিকে ফেনী টেনি থেকে অনেক দূর থেকে মানুষ আসে, বর্ডার কাছে পর্যন্ত মানুষ আসে।
ধরেন এই বাজারও কমে পঁচিশ বছর, আর ব্যবসার বছর চল্লিশ বছর আমার কমে। দাউদকান্দি থেকে দাউদকান্দি থেকে বড় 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 ফিশারি আছে, দিঘি আছে বড়, ওখান থেকে আনি।
আমরা কি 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 মাছ আনেন?
কাতল, রুই, গ্লাস কাপ, চিংড়ি, মিরকা, ব্রিগেড,
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সিলকাপ, অনেক ধরনের মাছ এই ব্যবসায়।
বড় বাজার মাছ নিয়ে আসার মধ্যে তো কোনো একটা আনন্দ আছে নাকি?
হ্যাঁ, এটা আমরা আনন্দ বাজার, ওই বাজার এটা বড় বাজার। পদ্মা বাজারের লাগে ঢাকা কুমিল্লা লাগে সারা বাজারে।
আচ্ছা, ষোলো সতেরো বছর বিভিন্ন ধরনের মাছ আমরা আনি। অনেক ধরনের বড় মাছ, পনেরো কেজি, বিশ কেজি, আঠারো কেজি, পাঁচ কেজি রুই, দশ কেজি রুই, মিরকা বড় মাছ, ব্রিগেড, বিভিন্ন ধরনের মাছ আমরা আনি এখানে, আমরা বাজারজাত করি। আর আগে আমার যে ব্যবসা ছিল চালানি ব্যবসা, চট্টগ্রামে ব্যবসা, চট্টগ্রামে, নোয়াখালীতে, ফেনী, তারপর বাড়িরহাট, ঢাকাতে ব্যবসা করি। দৈনিক বর্তমানে আমাদের প্রায় তিন লক্ষ টাকার মাছ বিক্রি হয়। আমরা তিন লক্ষ টাকার মাছ আনি, আমরা দুইটা দোকানে বিক্রি করি। মাছটা হবে মানে বিশ মণ, বিশ মণ হবে সবচেয়ে বড় মাছ।
আপনি এমনি ধারণা করা যায় এই বাজারে গড়ে মানে প্রত্যেক বাজারে কত মানে কত লাখ টাকার মাছ বিক্রি হইতে পারে? এক কোটি টাকার মতো।
আপনার এই বাজারে মিনিমাম দুই কোটি টাকার মাছ বিক্রি হইতে পারে। মিনিমাম খুচরা বাজারে দুই কোটি টাকার মাছ বিক্রি হয়। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। মিনিমাম না হলে সব কিছু লইয়া মনে করেন যে আপনার একশো প্রায় এক দেড়শো দোকান হবে, দেড়শো দোকান হবে। কুমিল্লা ডিস্ট্রিক্টের লাগে সবচেয়ে বড় বাজার হলো পোদ্দার বাজার বিশ্ব রোড।
স্বাধীনের আগ থেকে কুমিল্লা পোদ্দার বাজার একটি ঐতিহ্য বাজার। এই বাজারে আমি ব্যক্তিগতভাবে বিশ বছর এখানে বাজার করি এবং কি এখানে যে মাছ কিনি এই মাছের একবারে স্বস্তি মিলে এবং কি এই কারণে আমরা এখানে মাছ কিনে শান্তি পাই। আমরা দূর দূরান্ত থেকে, আমি এই এলাকার একজন ক্রেতা হিসেবে আসলে এখানে এই পর্যন্ত মাপের যে বিষয়টা আছে মাছ, আমরা সেটার মধ্যে কোনো কারচুপি নাই, আমরা এখানে মাছ কিনে স্বস্তি পাচ্ছি। এখানে যে আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আমরা তরতাজা এবং কি জীবন্ত মাছ আমরা পাই, এখানে মৃত মাছ কমে দেখা যায়। এই কারণে আমরা আসলে তরতাজা মাছে আমাদেরকে স্বস্তি ফিরিয়ে আনে, এই কারণে এই বাজারের ঐতিহ্য এই কারণেই বলা হচ্ছে। এবং কি আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কুমিল্লার যে ঐতিহ্য বাজার, দক্ষিণ এবং উত্তরের মানুষগুলো আমরা এখানে প্রায় দেখতে পাই। আর আমি স্থানীয় হিসেবে আসলে আনন্দ উৎফুল্ল লাগে যে দূর দূরান্ত থেকে আমাদের বাজার থেকে মাছ ক্রয় করে। আর